গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে মানে কি বলবো, কালকে থেকে ভাবছি আজকে বৃহস্পতিবার, কিন্তু আর না, আজকে হচ্ছে বুধবার। তো বুধবার আজকে হচ্ছে আশ্বিন মাসের প্রথম তারিখ, মানে এক তারিখ বুধবার। তো চলো আজকের ব্লগটা শুরু করি এখান থেকেই। সকালে এই ঘুম থেকে উঠেছি, দেখেই বুঝতে পারছো এখনও ভালোভাবে আমার গলাটাও মানে খোলেনি, যেরকম মানে ঘুম থেকে উঠেই কথা বলি সেরকমই বলছি। কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছি আর হচ্ছে প্রচুর ঘুমিয়েছি, আর রাত্রে কোনো হুঁশ ছিল না, শরীরটা এতই খারাপ লাগছে। তো এই যে এই ঘরটা চিনতে পারছো, এখানে জমে ঠান্ডা ঠান্ডা লেগেছে মনে হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে দেখেছো বলতেই পারছি না, মানে আটকে আটকে যাচ্ছে, বুঝতে পারছি না কেন, সবে ঘুম থেকে উঠলাম তো। বুধবার অনেক কাজ বুঝলে। এই যে এখানে শুয়েছিলাম, তো ওপরে শুইনি কেন, ওপরে হচ্ছে প্রচণ্ড একটা গন্ধ বেরাচ্ছে ওপরে ঘর দুয়ার দিয়ে, মানে ড্যাম ড্যাম, তাই জন্য কালকে আর ওপরে আমি ঘুমাইনি। রিমি বলছিল যে মা আসো ওখানে, না আমি ও এত গন্ধ বেরাচ্ছে না ঘর থেকে, ড্যাম গন্ধ, আমার ভাল লাগছে না। নিচের ঘরে অতটাও বেরাচ্ছে না, কিন্তু ওপরের ঘরে আজকে রোদ দেখো, দেখতে পাচ্ছ? ওহ হেভি লাগছে। তো যাই হোক চলো সকাল থেকে ব্লগটা, ও এটাই বলতে চাইছি যে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সাতটা। আর আগের ব্লগগুলো কেমন হয়েছে কী করে বুঝবো তোমরা যদি কমেন্ট না করো। যাই হোক চলো, এখন এগুলো হচ্ছে বিছনাটা উঠিয়ে নিই, দেখাচ্ছি তোমাদেরকে। কালকে রাত্রে সবাই আমরা এখানেই মোটামুটি ছিলাম, তারপরে হচ্ছে কটা ভাত খেয়েছি। কালকে একটু রিমির সাথে কথা টথা বলা হলো, তার জন্য একটু দেরি হয়ে গেছিলো কথা বলা উঠতে উঠতে। তাই জন্য এখন হচ্ছে এই বিছনা কাঁথাগুলো গুছিয়ে নিই, নিচটা নিচটা গুছিয়ে দোতলায় যেতে হবে। দোতলায় জামা কাপড় রোদ্রে দেওয়া মানে বিশাল একটা পরিস্থিতি জামা কাপড়ের। চলো তোমাদের দেখাই। এই দেখো এখানে এক থোকা, এই যে এখানে ওগুলো সব রিমি ঘরে নামিয়েছে। এখন এই যে এখানে কতগুলো, এখানে কতগুলো। সব থেকে মেন হচ্ছে এখন এই জামা কাপড় কেচে ওঠানো। আর কালকে রাত্রে এই পাশটা একটু কোনো রকম পরিষ্কার করেছি, করে তা আমি তো ভেবেছি কালকে সব করব, আজকে বৃহস্পতিবার বলে, কিন্তু রিমি বলছে না মা কালকে বুধবার। তারপরে আমি বলছি ও তাহলে থাক, তাহলে তাহলে তো হচ্ছে কালকেও আমিষ খেতে পারবো। তাই জন্য এরকমভাবে রেখে শুয়ে পড়েছি। এখন করব সকালে সব, চলো সব করে নিই। সবার প্রথমে দরজা খুলে জামা কাপড়গুলো একটু রোদ্রে দিই, এটা হচ্ছে সব থেকে এখন ইম্পর্টেন্ট কাজ, জামা কাপড় রোদ্রে দেওয়া। কেন গন্ধ গন্ধ লাগছে জামা কাপড়গুলো, এত স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। যাই হোক সাথে থাকো, আশা করি ব্লগটা আজকে ভালো লাগবে। আর রিমি আছে, রিমি এই সপ্তাহটা থাকবে, হচ্ছে শরীরটা বিশেষ ভালো না, তো দেখি হচ্ছে কি শেয়ার করতে পারি। রিমি আছে তো এদিক ওদিক একটুখানি তো যাবই। তারপরে শাড়ি, দিদি শাড়ি দিয়ে গেছে, সেগুলোর ব্লাউজ ট্লাউজগুলো বানাতে হবে। কখন কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমার নাইটির বালির বাড়ি যেতে হবে, পুজোর নাইটি বানাতে দিতে হবে, দুটো নিমো দেবে কিনা আমি জানি না, আমার তো অবশ্যই দিতে হবে। চলো এখন তাহলে রাখছি, একটু পরে সব কিছু করে টোরে আবার আসছি, ঠিক আছে?
চলো উপরে আসলাম আগে একটুখানি, উপরে এইগুলো খুলে দিই। কি গন্ধ বেরাচ্ছে ঘরের থেকে, এমন ড্যাম পড়েছে বৃষ্টিতে। চলো দেখো বিছানায় রোদ আসছে, শাড়ি ঠাড়িগুলো এবার একটু একটু করে যদি পারি দুদিন দিতে হবে। বিশাল মানে খারাপ অবস্থা মনে হচ্ছে আমার। চলো খুলে দিই। এই যে এখানে কতগুলো।
তো সকাল সকাল রোদ দেখে মনটা তো ভরে গেল, মনে হচ্ছে যেন সূর্যকে ঘরে ডেকে নিয়ে আসি। সবার এরকম হয়েছে বলো, খালি আমার না। তো ব্যাস এই যে সুন্দর রোদ উঠেছে, জামা কাপড় প্রচুর শুকিয়ে নিয়েছি একদিনে।
কয়েকদিন বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছিল, বাবারে বাবা, মনে হচ্ছিল গাছপালা আর বাঁচাতে পারবো না। ঠাকুর, ভাবা যায় না, এমন বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, সবাই পারিশান হয়ে গেছিলাম আমরা, বলো। চলো জামা কাপড়গুলো দিয়ে নি, লেট করলে হবে না।
আচ্ছা, তাহলে ওদের দিয়ে গাছে জল দিয়েছিলাম, এখন এইখানে কিছুটা জল দেবো।
এই তো উপরের ঘর থেকে নিচে এসে সোফাটাকে, সোফা কাম বেডটাকে সোফা বানিয়ে দিয়েছি। তারপরে রোদও আসছে সুন্দর, দেখতে পাচ্ছ। হঠাৎ করে ফোনটা আমার নিজের থেকেই পড়ে গেছিলো, তারপরে আবার এই যে ঠিক করলাম। তো চলো সকালটা সুন্দর শুরু হয়েছে। আর রোদ মা রোদকে মনে হচ্ছে হাত ধরে বলি আর একটু ঘরের ভিতরে আয়, এরকম মনে হচ্ছে। মানে কি পচা পচেছি কয়দিন সে বলে বোঝানোর মতো না। আর সবাই বলে বলছে, মানে এবার সবাই বুঝেছে যে বৃষ্টি দাও বৃষ্টি দাও করে এমন বৃষ্টি দিয়েছে। যাক, ঠিক টাইম মতো বৃষ্টি থেমেও গেছে। আর আজকে এক রোদ্রে অনেক কিছু মানে কাচা ধোয়া শুকানো হয়েছে। এর থেকে আর মানে কি বলবো, পাওয়ার আর কিছু নেই, এরকম লাগছিল। আর বারবার মনে হচ্ছিল বাড়িতে আত্মীয় স্বজন আসলে এরকম একটু রোদ ঝল না থাকলে মানে কেমন যেন একটা মন মরা মন মরা লাগে, যতই মানে যাই করো না কেন। তো যাই হোক, দিনটা শুরু করলাম তো তোমাদেরকে নিয়ে। আর হচ্ছে সাথে থাকো। সকাল থেকেই একটু মন মরা হয়ে আছি। দেখো মানে যখন কেউ আসে বাড়িতে খুব আনন্দ হয়, কিন্তু তারা চলে গেলে সেই যে মানে মন খারাপটা, সেটা মানে কি বলবো, কি করে বোঝাবো, সবাই বোঝো তোমরা। তো যাই হোক, এরকম মন খারাপ নিয়ে সকালটা শুরু করেছিলাম, কিন্তু রোদটা দেখে মনটা ভালো হয়ে গেল। তারপরে আরও কিছু ঘরের কাজবাজ হলো, যেগুলো তোমরা সামনে দেখতে পারবে। তো সেগুলো হতে আরও মন ভালো হয়ে গেল। তো এরকম মানে যেটা চাই যে এই সময় এই কাজটা হোক, তাহলে ভালোই লাগে। তো চলো সোফাটা তোমাদের সাথে কথা বলতে বলতে মানে ভাবতে ভাবতে আর কি কথা, ভয়েস রেকর্ড তো পরের দিন দিচ্ছি। তো যাই হোক, তোমাদের সাথে ভাবতে ভাবতে সাথে থেকে সোফাটা গুছিয়ে নিলাম। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করবে। তো এবার সোজা চলে গেছি মাঝখানের ঘরে, কিন্তু ফোনটা বন্ধ করতে ভুলে গেছিলাম।
পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, এটা উঠিয়ে দিলাম, কেন ঝাড় না দিলে আবার নোংরা হয়ে যাবে বেশি দিন খোলা থাকলে। যখন ওদের ইচ্ছা হবে খুলে শোবে। চলো এখন তো এরকমই থাকবে। আর এখন সবথেকে বড় কথা, ওরা তো ওপর থেকে নিচেই আসবে না, ওই জন্য এরকমই থাক। এখন চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘর ঝাড় দিয়ে এবার এটা গুছাবো। এইগুলো এখানেই থাকবে এখন আপাতত, দেখি কি করা যায়। দেখো সেই শাড়ি টাড়ি বের করেছিলাম, ভেবেছিলাম পরবো, শরীর এত খারাপ গেল, মানে সে আর বলার না। একটু ধুয়ে দিই। চলো এই যে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি দেখো। আর এগুলো কিন্তু আমি পিঁপড়াকে খেতে দিই, হ্যাঁ। আর এই যে সব একদম মেজে ঘষে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এই আলু আর বেগুন আজকে হচ্ছে ইলিশ মাছের ওই মাথা লেজা আছে, ওগুলো রান্না হবে। এই আজকে রান্না হবে, আর কিছু রান্না হবে না, ডাল আছে। হ্যাঁ, একদম পুরো রান্নাঘর পরিষ্কার করে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাতের হাঁড়ি আছে, কড়াই, এই কড়াইটাতেই মাছকে মাছের তরকারিটা করে নেবো, তারপরে মেজে নেবো। আর প্রথমে তো সকালে ভাবছিলাম যে গলা ইয়ে হয়েছে, মানে একটু ঠান্ডা লেগেছে, একটু ঠান্ডা না, আমার ভালোই ঠান্ডা লেগে গেছে, বুঝলে বন্ধুরা। কি কেননা তোমরা দেখেছো কয়দিন কী বৃষ্টি হয়েছে, তার মধ্যেই হচ্ছে আমি ওই ভিজার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রান্না বান্না এইসব এত মাজা ঘষা করতে হয়েছে না, ঠান্ডাটা লেগে গেছে। যাই হোক, আত্মীয় স্বজন আসলে তো করতেই হবে, এটা কোনো ব্যাপার নয়। এখন হচ্ছে রিমি সব ঘর ঝাড় দেওয়া গেছে, রিমির বাবার ঘরটা ঝাড় দিলাম। তো একটু বাজারে যাব, এখন রিমিকে ফোন করব। সব কাঁচা হয়ে গেছে, ও রিমি চলেও এসেছে, সব কাঁচা হয়ে গেছে। এখন এই যে দুই দলা আরও আছে, এই এক দলা আর ওই চাদর এইটা, আর এই যে রিমির বাবার প্যান্টে কালকে পুজোতে সিঁদুর লেগে গেছে, এখন এটা ধুতে হবে। এখন বাইরে রোদ উঠলে এগুলো সব একটা কেরাম খাট পেতে দেবো। এই যে রাজ্যের মানে এদিক ওদিক রোদ লেগেছে তো, কিন্তু শুকিয়েছে তো, একবারে যদি একটু খাটের উপরে ছড়িয়ে দিয়ে এনে ভাঁজ করে রাখি ওটা ভালো হবে, ঠিক আছে। আর রিমি এসে গেছে, রিমিকে আর ফোন করতে হলো না। তো চলো এখন দেখি রিমি রেডি হোক, আমিও আর আমার এই ঘরটা ঝাড় দিলে হয়ে যাবে, মানে মোটামুটি কাজ। তারপরে চান করে আসবো। তারপরে যাব হচ্ছে বাজারে। বাজারে কেন যাচ্ছি হচ্ছে তোমাদেরকে বাজারে গিয়েই বলবো। চলো বাজারে গেলেই তোমরা বুঝতে পারবে যে কেন গেছিলাম বাজারে। আর রিমিকে ডাবও খাওয়াতে হবে। রিমির সে বলে বলে মানে আমি হয়রান হয়ে যাচ্ছি, ডাবের জল খাওয়া খেতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো এখন এগুলো করতে যাবো। চলো, এই যে আদিত্য এসে গেছে, এখন সকালবেলা দেখি কী টিফিন করি তোমাদের সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে? চলো চান টান করে ফ্রেশ হয়ে একবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন আমি আর রিমিকে বললাম না বাজারে যাবো, চুলটা বাজারে যাবো, তো বাজারে বেরাচ্ছি। আর এই যে রিমির বাবা এসেছিল, যে শশা, চালতা, আপেল, বিরাস এই এনেছে বাজার দিয়ে আজকে আপাতত। কি বলবো, ওই যে আদিত্যকে নিয়ে যাচ্ছি না, বয়রাদা কাজ করছে, আদিত্য থাকবে।
না না, আমি এমনি যেতাম না।
যেই দেখবা বেকায়দা, আগে এগুলো ফেলাবা, শুকনোগুলো, ভেজাগুলো একটু ভিজলেও কিছু হবে না, কিন্তু শুকনোগুলো আগে, কি বুঝতে পেরেছো তো? আর এরম খাটটাকে জব করে একটু টেনে দিবা, নাই থাকবে, যা হবে হবে, কিছু হবে না আশা করি। তো চলো বন্ধুরা, বাজারে কেন যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কালো আসছে বাবা, নে মা ব্যাগ নে, মোবাইল এটা বাবা, হ্যাঁ তো হ্যাঁ বাড়িতে যাবো নিচে একটু হেঁটে হেঁটে কিছু চলে যাবো।
গাড়ি বের করতে হবে তো। আচ্ছা হেঁটে হেঁটে চলো। কি বললে, ব্যাগ নে কোথার থেকে?
আমি নিচ্ছি আমার পয়সার ব্যাগ।
ও
তো চলো, এই যে নিমো, আয় নিমো এখানে আয়। এই যে নিমো এই ড্রেসটা পরে নিল, সিঁদুর লেগে গেল রে, সিঁদুর
ফালতু লাগছে, ফালতু আলট্রা প্রো ম্যাক্স।
সিঁদুর।
ওই যে ওখানে আমি সিঁদুর পরেছিলাম, গেছিস তুই ওখানে,
হুম, ঠিক আছে। ছাড়।
ঘন্টি এনে লাগানোর দরকার ছিল না। দাঁড়িয়ে নমস্কার কর একটু, হাত জোর করো। চলো।
যাও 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 যাও। আজকে এত গাড়ি এত জোরে জোরে যাচ্ছে কেন? ভাল লাগছে না বাবা রে বাবা। এখন তো তোমাদেরকে বলেছিলাম যে বাজারে যাচ্ছি কি জন্য, চলো কিছুটা শেয়ার করি। এসে গেছি রিমির বাবার দোকানে, আর আমরা আছে আজকে রিমির বাবার বড় খরিদ্দার পুজোর সময়।
আপনারা একটা কাজ করুন, আপনারা আমাদের দোকান থেকে না কলার আংটি নিন ফ্রি, দুজনে দুটো।
হ্যাঁ হ্যাঁ এ পড়তেই পারি। আর হচ্ছে আজকে এসেছি, কিন্তু পুজো উপলক্ষে আমরা প্রত্যেক বছরই আমি আর রিমি কিছু জিনিস পাই টুকটাক, তো সেটার জন্যই এসেছি, যেটা এবার তোমাদের আগের থেকেই বলে দিলাম। এবার কিছু জিনিস যেটা হবে সেটা তখন যখন দিবে তখন তো দেখতেই পাবে তোমরা। আর রিমি তো খাচ্ছে, ওই ওই একটু দূরে ছুঁড়ে ফেলো। হ্যাঁ হ্যাঁ
নাও, মাপের মাপ আছে,
দাও, ঠিক করে পরিয়ে দাও।
বড় হচ্ছে এটা, এই আঙুলে হবে ঠিক।
রিমির বাবা কিন্তু আমার বিয়ের সময় আমাকে আংটিও পরায়নি, এখন এই যে এত বছরে এক আংটি পরালো। আর বিয়ের সময় আংটি কোলে ছুঁড়ে ফেলে দিয়েছিল।
পঁচিশ বছরের আগে বিয়ে হলো, এই যে সেকেন্ড বিয়ে।
আমি বলছি রেজিস্ট্রিটা করে নি, শুনছে না। কত দরকার, কত কাগজপত্রের সময় জানো তো। বলবো
হ্যাঁ, আমাদের ডকুমেন্ট সব আছে, সব কিছু ডকুমেন্ট আছে।
করো,
আমি এখন একটা ইয়ে করে দেবো, জয়েন্ট অ্যাকাউন্টটা খুলে দেবো। নেবো তো করে নিবো,
দাঁড়াও তোমাদের দেখাই।
নেবো ব্যাপার না, কোনটা হবে আমার কোথায় সেটা।
এই যে এই এই কালার পড়ুক মনা এখন, বুঝলে কেন বলো তো, রেডটা এখনই পরতে হবে না।
অনেক আংটি আছে।
এই যে এই আংটি।
হ্যাঁ না কেন, এই তো এইটা
এটা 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 হবে
হ্যাঁ
সুন্দর আছে ছোট্ট,
না, বড় হচ্ছে, বড় হচ্ছে। খোল, হাত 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 মুছে নে।
এইটা না,
তোমার আছে না?
এইটা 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 দেখো
হবে।
ও হবে না মনে হচ্ছে, মনে হচ্ছে ছোটো মাপ লাগবে, আছে ছোটো মাপ।
হ্যাঁ ওটাই বললাম।
হয়েছে হয়েছে না, দড়ি দিলে হবে।
না এরকম ঢেলে থাকলে ভালো লাগবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখছি।
এটা এটাই দে না, এটাই দে না।
না না, এটা তো পরাই যাবে না, এটা গ্রিপ নেই তো।
আরে এটা ভালো আছে মা, এটা তোর হবে, বলে কিচ্ছু ব্যাপার না, সবাই করতে পারবে।
হ্যাঁ এটাই সুন্দর।
হ্যাঁ এটা হয়ে যাবে, সুপার খুলে হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ ভর্তি আছে, বাহ
এ হো গয়া।
বাহ।
हो गया, खुश है। दो एक एक लाख दो लाख दो।
এই পরা যায় মা, পরে না সবাই পরে তো।
হ্যাঁ হ্যাঁ সবাই পড়ছে, ইয়ে মানে কি আর বলবো, ওদের নাম আমার মনে থাকে না, সবাই ওই শঙ্করের বোন টোন সবাই পড়ছে।
ভালোটা দিয়েছি তোমার, এই মাল চারটে ছিল, চারটে বিক্রি হয়ে আর একটা আছে।
আমি আরেকটু হ্যাঁ সে দেখি।
ওই মালটা ছোটো নেই, আমি তোকে দিতাম, এটা বেশি দামি।
না আমার আহ, ভালো লাগছে এটা। এই এই জিনিসগুলো ঠিকঠাক থাকবে তো?
হ্যাঁ ওগুলো পেস্টিং করা তো, মানে হিট দিয়ে বসানো, বুঝলি?
তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যেরকম যেরকম ডিজাইন আছে, যেটা পছন্দ করবে, ঠিক আছে, যেরকম পছন্দ করবে।
এই যে এই যে
এটা আমি নিয়েছি।
এই যে রিমিকে রিমির বাবা দিয়েছে এটা, আর এটা আমার।
জল খেতে হবে।
দিচ্ছি দাও।
তো এই হচ্ছে প্রথম গিফট পুজোর।
যখনই তোর তেল জাতীয় খাবার খাবি না, জল অন্তত দশ মিনিট পরে খাবি। এটা এটা মেনটেন করবি না না মেনটেন করবি, দেখবি তো অনেক পেটের রোগ দূর হয়ে যাবে।
কষ্ট হবে একটুখানি তবুও। হ্যাঁ হ্যাঁ।
হুম,
বলছি খাবার দশ মিনিট পরে জল খাওয়া নিয়ম, যখন ভাত খাওয়া।
খেলে বুঝতে হবে তো।
তো আর এক তো আর এক আরও দুটো একটা কাজ করে চলে আসছি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
হ্যাঁ বল, আংটিটা বল, সুতোটা খুললে এটা পারফেক্ট হবে।
তো এই যে আর একটা জিনিস সিলেক্ট করা হলো অনেকক্ষণ পরে।
ও না, এগুলো না,
তাই একটু দেখে নি, কিন্তু প্যাচ না তো, মানে এ তো গুজ ফোকাস, মানে ভালো ইয়ে বোঝা যাচ্ছে।
ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যাঁ হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
এই যে হ্যাঁ,
ঠিক আছে।
দেখে আমাকে একটু পরিয়ে দেখা তো। এটা খোল। ও কেন আঙ্গুলে হবে? হ্যাঁ তোরটা কেন আঙ্গুলে হয়?
হ্যাঁ, আমি তাই জন্যই পড়তে পড়াতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কেন আঙ্গুলে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা,
সব পেঁয়াজ আছে, এগুলো আলাদা করা আছে স্পেশাল।
এই জিনিসটা দাও।
কোনটা? এই সব ওটা আলাদা আছে, দিচ্ছ,
এই যে, এই যে এইটা।
না না
মিল আছে, মিল আছে, আমি দিচ্ছি,
এই তো।
না না আলাদা নেই, ঠিকই মিল।
ও এইটা আবার আছে, এটা আরো একটু ছোট।
আলাদা আছে আমি বলছি।
এই তো, এই দুটো পেয়ার, এই দুটো পেয়ার, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি।
পাথর নিবি না, মানে পাথর নিবি না।
না না না, ওইসব নেবো না, ওইসব।
হ্যাঁ
ডাল মটর নেই না একটু? ডাল মটর কানের গুলো
আলমারি কি আবার তো ভালো আছে।
ও কোনটা ভালো লাগছে?
এইটা ভাল লাগছে মা, এইটা এইটা তো সবাই পরে,
এটা একটু তাও বড় অনেকটা, এইটা ভালো।
এইটা ভাল লাগছে।
দেখি দেখি, সর সরো।
বাবার কান্না আছে। হ্যাঁ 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 একদম ঠিক আছে,
ঠিক আছে না?
হ্যাঁ হেভি লাগছে।
একদম ঠিক আছে।
ঠিক আছে, আমি বাকি লালুকে দিয়ে নিয়ে যাবো দুপুরে। হ্যাঁ
একটু একটু টাইটই বাঁকাবা, ঠিক আছে? বেশি ঢেলঢেলা জায়গা রাখবা না।
মানে গোল গোল করে দেখাবে তো?
হ্যাঁ
তাহলে ঘুরে আয়, দুটো লালুকে দিয়ে বসিয়ে করে
হ্যাঁ হ্যাঁ, এই যে জানুন। তো এই যে রিম পুজোয় রিমির গিফট হলো এখন আপাতত, দেখি দুটো আংটি আর এক জোড়া কানের, তারপরে আবার দেখা যাচ্ছে। বাবা আমার না এ কত বড় বড় লাগছে না।
ওইটা ওরকমই হবে, ভাল লাগছে তোমার।
এটা হচ্ছে মালদা ছাড়া বলবি পুজোর সময়, বুঝলি?
সেটা
এই এদের দাও কি বাবার দোকানে চল, বাবার দোকানে চল, কর করে দে।
বন্ধ করতে হবে।
এখন সামনে হয়ে গেল তো দুই গামলা। কত? কুড়ি।
আমি হারিয়ে যাচ্ছি, তুমি আসো। বাবাকে বলতে হবে।
চল। হ্যাঁ।
তো এই যে ঠাটাপুরা রোদ্রে ঘুম বাজার ঘুরে আসলাম।
কিন্তু গরমটা কম রোদ, কিন্তু গরম।
হ্যাঁ মানে একটা ইয়ে আনছান আনছান লাগছে হট করে। তো যাই হোক, এখন হচ্ছে ইয়ে খিচুড়ি খেয়েছে রিমি ওখানে এক বাটি খিচুড়ি তো দেখালাম তোমাদেরকে, আর ভালোই ছিল, ভালো হয়েছে খিচুড়িটা। আর একটু এনেছি বয়রাদাকে দেবো, আর আদিত্য খাবে। চলো ভাতটা বসিয়ে দিই, আর একটুখানি পাতলা মাছের ঝোল করি, তারপর যখন খাবো খাবো চারটের দিকে, এখন করি। আর এগুলো সব তুলে এবার ভাত টাত করতে থাকবো। তো সাথে থাকো, চলো দেখাচ্ছি তোমাদেরকে। বয়রাদার পিছনে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে না আমাকে খিটখিট করতে হয়েছে, তোমরাই এবার বিচার করো। তাহলে এইরকম যদি পাবলিক নিয়ে আসে বাড়িতে তাহলে সে কি করব। হ্যাঁ যাই হোক চলো। দিন আগের দিন লেবার আনছিল, ওই পাশটা পরিষ্কার করাইছি, ওইটুকু করে চলে গেছে ঝগড়া করে আমার সাথে
ঠিক।
এক লেবার, তাও চারশো টাকাই দিতে হয়েছে। ওই ওইটুকু ওইটুকু কইরা আর ওই বাগানে নিয়ে গেছি গাছটা ডালগুলো কাটাতে, ওই যে ওদের বাড়ি ডাল পড়েছে, বলে কি তুমি আগে বলুনি কেন ডাল কাটাতে নিয়ে আইসো আমারে, তা তোমারে করাবো কি? তারপরে তোমার দাদা খেদায় দিয়েছে, তাও আবার চারশো টাকাই নিয়েছে। হুম তো হয়ে গেছে, তুমি করো। খাবার আনছো?
মুড়ি আনছি।
খিচুড়ি আনছি, খিচুড়ি ওই যে বাজার থেকে খিচুড়ি খাবা।
কোথা থেকে?
হ্যাঁ আমি আমি হচ্ছে রান্নার কথা ছিল না, কিন্তু রানবো, তা তুমি করে নাও, ততক্ষণে যদি আমার হয়ে যায় ভাতও খেতে পারবো। আমি বসাচ্ছি ভাত, চলো ভাতটা বসিয়ে দিই।